বিসিএস লিখিত পরীক্ষার Bangla সাহিত্যের আধুনিক যুগের চার নম্বর পর্বে আমরা আজকে দেখব বিহারীলাল চক্রবর্তী, বেগম রোকেয়া, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এবং মাইকেল মধুসূদন দত্ত সহ আরো বেশ কয়েকজনের রচনাগুলো এবং তাদের সম্পর্কে প্রিভিয়াসে আসা প্রশ্নগুলোর উত্তর। তিন নম্বর পর্বে আমরা দেখছিলাম জীবনানন্দ দাশ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, প্রমথ চৌধুরী এবং ফররুখ আহমেদ। ওনাদের এই পর্বটা হচ্ছে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে অথবা এই প্লেলিস্টের আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন। বুদ্ধদেব বসু ফর্টি থ্রিতম বিসিএস এর প্রশ্ন আসছিল, বুদ্ধদেব বসুর পরিচয় লিখুন। উনি উনিশশো আট সালে জন্ম এবং উনিশশো চুয়াত্তর সালে তিনি মারা যান, আট থেকে চুয়াত্তর। তিনি একজন প্রভাবশালী কবি, প্রাবন্ধিক, নাট্যকার, কথা সাহিত্যিক, সম্পাদক এবং সাহিত্য সমালোচক ছিলেন। তিনি কুমিল্লায় জন্মগ্রহণ করেছিলেন। Bangla আধুনিক সাহিত্যের একজন শ্রেষ্ঠ লেখক ছিলেন তিনি। রবীন্দ্রনাথের পর তাকে সব্যসাচী লেখক বলা হয়, অর্থাৎ বুদ্ধদেব বসু হচ্ছে সব্যসাচী লেখক। ইংরেজি ভাষার কবিতা, গল্প, প্রবন্ধ রচনা করে ইংল্যান্ড ও আমেরিকায় প্রশংসা অর্জন করেছিলেন। সাহিত্য পত্রিকার সম্পাদক হিসেবে তার খ্যাতি ছিল। ঢাকা থেকে অজিত দত্তের সহযোগিতায় প্রগতি, এছাড়াও কলকাতায় ত্রৈমাসিক কবিতা পত্রিকা, তারপর কল্লোল গোষ্ঠীর সঙ্গে তার সম্পর্ক ছিল। এছাড়াও তিনি ত্রৈমাসিক চতুরঙ্গ সম্পাদনা করেন। তাহলে প্রগতি, কবিতা, চতুরঙ্গ এই কবিতাগুলোর পত্রিকাগুলোর সম্পাদনার সাথে তিনি জড়িত ছিলেন। এরপর বেগম রোকেয়া ফর্টি ফোর বিসিএস এর প্রশ্ন, নারী জাগরণে বেগম রোকেয়ার অবদান আলোচনা করুন এবং তাকে মুসলিম নারী জাগরণের অগ্রদূত বলা হয় কেন? তার সময়ে বাঙালি মুসলমান সমাজে নারীরা যুগে যুগ ধরে নির্যাতিত, বঞ্চিত এবং নানা রকম কুসংস্কার ও সামাজিক বিধিনিষেধের বেড়াজালে বন্দী ছিল। মুসলিম সমাজ শিক্ষা দীক্ষা ও সম্মানে পিছিয়ে ছিল, আর মুসলিম নারীদের অবস্থা ছিল আরো করুণ। নারীকে জাগানোর ভাবতে ভাবনা ভাবতে গিয়ে রোকেয়া প্রথমে খেয়াল করলেন যে বাঙালি ভাবনা চিন্তায় বাঙালি নারী প্রায় অনুপস্থিত, তাকে সক্রিয় সত্তা হিসেবে ভাবাই হয় না। অন্তঃপুর, রন্ধনশালা আর কবিতা কল্পনা কল্পনালতায় ছাড়া তার কোথাও সেভাবে তার কোনো অবস্থান নেই। নারী যে সমাজের অর্ধেক শক্তি, এই শক্তি অব্যবহৃত থাকার ফলে একটি জাতি পিছিয়ে পড়ে, এই কথা বাঙালি পুরুষ সমাজে তখনও কেউ খুব একটা গ্রাহ্য করতেন না। তবে রোকেয়া বারবার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে চেয়েছেন দুই চাকার গাড়ির মতো এই সমাজে দুটি চাকা হলো নারী এবং পুরুষ। তার এইসব ভূমিকার জন্যই তিনি এই মুসলিম সমাজে নারী জাগরণের অগ্রদূত হিসেবে পরিচিত ছিলেন। তার সাহিত্যকর্ম এবং রচনার বৈশিষ্ট্য নির্ধারণ করুন, একচল্লিশতম বিসিএস এর প্রশ্ন।
তিনি উনিশশো দুই সালে পিপাসা নামক গল্পের মাধ্যমে সাহিত্য জগতে আবির্ভূত হন। একে একে মতিচুর প্রবন্ধ উনিশশো চার সালে, তারপর নকশাধর্মী রচনা সুলতানাস ড্রিম উনিশশো আট সালে প্রকাশ করেন। এছাড়াও নকশাধর্মী গদ্যগ্রন্থ হলো অবরোধবাসিনী, আর তার একমাত্র উপন্যাস হচ্ছে পদ্মরাগ উনিশশো চব্বিশ সালে প্রকাশিত হয়েছিল। তাহলে পদ্মরাগ উনিশশো চব্বিশে, অবরোধবাসিনী উনিশশো একত্রিশে, সুলতানাস ড্রিম উনিশশো আটে। এছাড়াও তিনি নবনূর মোহাম্মদী পত্রিকায় বহু গল্প, প্রবন্ধ, রস রচনা ও কবিতা প্রকাশিত করেছিলেন। সগাত পত্রিকার সাথে তার নিবিড় সম্পর্ক ছিল। এরপর রোকেয়া সাখাওয়াত হোসেনের অবরোধবাসিনী গ্রন্থের বৈশিষ্ট্য বর্ণনা করুন। তারপর অবরোধবাসিনী কে লিখেছেন, তিনি কি হিসেবে বিখ্যাত? সাতাশতম বিসিএস এর প্রশ্ন। অবরোধবাসিনী বেগম রোকেয়ার নকশাধর্মী গ্রন্থ গ্রন্থের রচনা। এতে নারীদের অবরোধের বিভিন্ন কাহিনী নকশা আকারে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে সাতচল্লিশটি নকশাধর্মী কাহিনী রয়েছে, সাতচল্লিশটি। অবরোধবাসিনীতে সাতচল্লিশটি কাহিনী কাব্য রয়েছে, খুবই ইম্পর্টেন্ট, এটা মেনশন করতেই হবে। তারপর প্রত্যেকটা নকশাধর্মী কাহিনীতে বিভিন্ন ধরনের বেদনার্ত জীবনের করুণ কাহিনী ফুটে উঠেছে। পর্দার নামে মেয়েরা অন্তঃপুরে থাকতে থাকতে তাদের স্বাভাবিক প্রাণশক্তি, চিন্তাশক্তি হারিয়ে ফেলে। তারা ট্রেনের নিচে চাপা খেয়ে মরবে, তবু অন্য পুরুষের সহযোগিতায় পর্দা যাওয়ার ভয়ে জীবন বাঁচাবে না। পালকির মধ্যে না খেয়ে থাকবে, তবু অন্য কণ্ঠস্বর শুনবে বলে পানি পর্যন্ত চাইবে না। তৎকালীন পর্দা প্রথার এমনই লোমহর্ষক বেদনাদায়ক কাহিনীর সমাহার হচ্ছে অবরোধবাসিনী। ঘটনাগুলো অবিশ্বাস্য হলেও লেখিকার ভাষ্য অনুসারে এর একটি অক্ষরও সত্যের সীমা লঙ্ঘন করে যায়নি। সমাজ জীবনে কুসংস্কার দূর করে নারীদেরকে অবরোধ মুক্ত হওয়ার অনুপ্রেরণা দান করেছেন তিনি। সুলতানার স্বপ্ন রচনাটার কাহিনী সংক্ষেপে বিবৃত করুন, বত্রিশতম বিসিএস এর প্রশ্ন। বেগম রোকেয়ার একটি বিস্ময়কর এবং পাঠকনন্দিত গ্রন্থ হচ্ছে সুলতানাস ড্রিম বা সুলতানার স্বপ্ন। এই গ্রন্থে বেগম রোকেয়া একটি নারীর স্বপ্নরাজ্য বা ইউটোপিয়ার বর্ণনা দিয়েছেন, যেখানে সমাজে নারী ও পুরুষের প্রচলিত ভূমিকা উল্টে গেছে। নারীরা সমাজের যাবতীয় অর্থনৈতিক কর্মকাণ্ডের প্রধান চালিকা শক্তি, আর পুরুষেরা করে ঘরের কাজ। সেই কল্পনা রাজ্যের মহিলা বিশ্ববিদ্যালয় আবিষ্কার করেছে বৈজ্ঞানিক পদ্ধতিতে সূর্যের কিরণ দূর থেকে শত্রু শিবিরে নিক্ষেপ করার পদ্ধতি, আবিষ্কার করেছে মেঘ থেকে পানি সংগ্রহ করার পদ্ধতি, যার ফলে মানুষকে আর বৃষ্টির জন্য আকাশের দিকে তাকিয়ে থাকতে হয় না। আবার বিজ্ঞানকে কাজে লাগিয়ে মেয়েরা আবিষ্কার করেছে এমন যন্ত্র যা মেঘের পানিকে শোষণ করে নিতে পারে, ফলে দেশটি কাদাবিহীন। ওই রাজ্যে এরোপ্লেন চলে, কৃষিকার্যে বিদ্যুৎ শক্তি ব্যবহৃত হয়। বেগম রোকেয়া যখন এই লেখা লিখেন তখন ভারতবর্ষে এরোপ্লেন তো দূরের কথা, মোটর গাড়ি এসে থাকলেও তিনি তা দেখেননি। বিদ্যুৎ সম্পর্কে বিদ্যুৎ শক্তি সম্পর্কেও তার প্রত্যক্ষ কোনো ধারণা ছিল না। মেঘ থেকে পানি ও সূর্য থেকে শক্তি সংগ্রহ করা যায় এই ধারণাও ছিল না। বেগম রোকেয়া সে সময় এই বইটি লিখেছেন।
সে সময়ের বাস্তবতার এক অত্যন্ত সাহসী সাহিত্যকর্ম হিসেবে। তার মহিলা সমিতির পরিচয়টা একত্রিশতম বিসিএসে জানতে চেয়েছিল, সেটা হলো উনিশশো ষোলো সালে কলকাতায় আঞ্জুমানে খাওয়াতিন ইসলাম বা মুসলিম মহিলা সমিতি প্রতিষ্ঠা করেন তিনি। আঞ্জুমানে খাওয়াতিনে ইসলাম বা মুসলিম মহিলা সমিতি, এটি হচ্ছে মুসলিম মেয়েদের প্রথম সংগঠন যা শিক্ষক শিক্ষাহীনতা এবং অর্থনৈতিক পরাধীনতার থেকে মেয়েদের মুক্তির জন্য প্রতিষ্ঠা করা হয়। বেগম রোকেয়া Bangla সাহিত্যের প্রথম নারীবাদী লেখক। আমরা এতক্ষণ পড়লাম এই দেশের নারী সমাজকে প্রত্যক্ষ করার মধ্য দিয়ে বিশ্ব নারীবাদী তত্ত্ব দর্শনকে ঋদ্ধ করেছেন। চারপাশে নারী সমাজকে তিনি দেখেছেন দরদি হৃদয় এবং যুক্তিবাদী মন দিয়ে। নারীর মুক্তির প্রশস্ত পথ তিনি তৈরি করার চেষ্টা করেছেন। তারপর হচ্ছে মতিচুর প্রথম ও দ্বিতীয় খণ্ডে নারীবাদী অবস্থান প্রকাশিত হয় মতিচুর প্রবন্ধে। খুব ইম্পর্টেন্ট, এটা মেনশন করতে হবে। সুলতানার স্বপ্ন বিশ্বের নারীবাদী সাহিত্যে একটি মাইলফলক ধরা হয়। তার রচনা দিয়ে তিনি সামাজিক সচেতনতা সৃষ্টি করেছেন, ধর্মের নামে নারীর প্রতি অবিচার রোধ করতে চেয়েছেন আর বলেছেন শিক্ষা তার পছন্দ অনুযায়ী পেশা নির্বাচনের সুযোগ ছাড়া যে নারী মুক্তি আসবে না। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, ওনার থেকে আসা প্রশ্ন একচল্লিশতম বিসিএস এ পথের পাঁচালী উপন্যাসে বল্লালী বালাই অংশটির নামকরণের তাৎপর্য লিখুন। তো পথের পাঁচালী উপন্যাসটাতে মূলত তিনটা পর্বে বিভক্ত। প্রথম থেকে ষষ্ঠ পরিচ্ছেদকে বলা হয় বল্লালী বালাই, এক থেকে ছয়। সাত থেকে উনত্রিশ পর্যন্ত পরিচ্ছেদগুলোকে বলা হচ্ছে আমাটির ভেঁপো। ত্রিশ থেকে পঁয়ত্রিশ পরিচ্ছেদকে বলা হচ্ছে অক্রূর সংবাদ। তো বল্লালী বালাই অংশের মূল চরিত্র হচ্ছে ইন্দির ঠাকুরন এবং দুর্গা। বল্লালী বলতে রাজা বল্লাল সেন, বল্লাই বালাই শব্দের অর্থ হচ্ছে আপদ। বল্লাল সেন প্রবর্তিত কৌলিন্য প্রথার শিকার হয়ে বৃদ্ধকে বিয়ে করে দীর্ঘ বিধবা জীবনে ইন্দির ঠাকুরন সংসারে বালাই হয়ে উঠেছিলেন। রাজা বল্লাল সেন বাংলার কৌলিন্য প্রথার প্রবর্তন করেন। এই প্রথাকে ব্যবহার করে তৎকালীন এক শ্রেণীর মানুষ শুরু করেছিলেন বহুবিবাহ। ফলে অল্প বয়সে বিধবা হয়ে গ্রাম বাংলার প্রায় প্রতিটি মেয়ের জীবন দুর্বিষহ হয়ে ওঠে। বাংলার ইতিহাসের এই অন্ধকার দিকটি ইন্দির ঠাকুরন চরিত্রের মধ্যে দিয়ে সাহিত্যে তুলে এনেছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এক থেকে ছয় বালালি বালাই পথের পাঁচালী উপন্যাসের। আর এটাতে টোটাল পঁয়ত্রিশটা পরিচ্ছদ ছিল আর তিনটা পর্বে বিভক্ত ছিল, বল্লালী বালাই, আমাটির ব্যাপ এবং অক্রূর সংবাদ। এরপর পথের পাঁচালী উপন্যাসের উপজীব্য বিষয় সংক্ষেপে বলুন। আমরা তো এটা দেখলাম, তো এখানে দেখি শতকের শুরুর দিকে বাংলার এক প্রত্যন্ত গ্রাম নিশ্চিন্দিপুরে অপু ও তার পরিবারের জীবনযাত্রার কথাই উপন্যাসের মুখ্য বিষয়। অপু তার বাবা হরিহর রায়, মা সর্বজয়া, বোন দুর্গা এবং দূরসম্পর্কের আত্মীয় ইন্দির ঠাকুরন, এই নিয়ে তাদের পরিবার। দরিদ্রের সাথে সংগ্রাম করে তাদের দিন কাটে। একবার বৃষ্টিতে ভিজে দুর্গার জ্বর হয়, অনেকদিন জ্বরে ভুগে দুর্গা মারা যায়। হরিহর জীবার সন্ধানে কাশীতে যায়। কিছুদিন পর হরিহর মারা গেলে সর্বজয়া অন্যের বাড়িতে রান্নার কাজ করে জীবিকা নির্বাহ করে, কিন্তু অপুর মন পড়ে থাকে নিশ্চিন্তপুরে।
বিষয় ভাবনা, চরিত্র, জীবনের সকল ব্যথা ও কথা, সহজ স্বচ্ছন্দ গতি এবং শিল্পরীতি পথের পাঁচালীকে উচ্ছল গতির এক অনন্য উপন্যাস করে তুলেছে। আরণ্যক উপন্যাসের রচয়িতার নাম কি? এগারোতম বিসিএস এর প্রশ্ন। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কাব্যধর্মী উপন্যাস আরণ্যক উনিশশো উনচল্লিশ সালে প্রকাশিত হয়েছিল। আরণ্যক তার বিহারের কর্মজীবনের অভিজ্ঞতার আলোকে রচিত। বিহারের ভাগলপুরের আজাম আজমাবাদ, লবটুলিয়া, ইসমাইলপুর, মোহনপুরা রিজার্ভ ফরেস্ট হচ্ছে আরণ্যকের পটভূমি। কেন্দ্রীয় চরিত্র হচ্ছে সত্যচরণ, যিনি ভাগলপুরের কাছাকাছি জঙ্গলের একটি জমিদার এস্টেটের ম্যানেজার। জঙ্গলে তার জীবনের ঘটনাপুঞ্জের উপন্যাসের কাহিনী। শুরুতে লোকালয় থেকে দূরের গভীর বনে প্রথমে অস্বস্তি লাগলেও ধীরে ধীরে এই বনের অপূর্ব জাদুময় সৌন্দর্য ও আকর্ষণ শক্তিতে মুগ্ধ হতে থাকে। এই হলো বিষয়। তাহলে কাব্যধর্মী উপন্যাসের চরিত্র হলো সত্যচরণ। এরপর মাইকেল মধুসূদন দত্ত, ওনার থেকে আসা ফোর্টি ফোর বিসিএস এর প্রশ্ন, মেঘনাদবধ কাব্যের নায়ককে এবং কেন? মেঘনাদবধ কাব্যের সাধারণ লক্ষণ অনুযায়ী আপাতত মেঘনাদকে কাব্যের নায়ক মনে হয়, কিন্তু নায়ক অর্থে আমরা সেই চরিত্রকে বুঝি যিনি সমগ্র কাব্যের ভিত্তি বা মূল প্রতিপাদ্য রূপে যার বর্ণনা থাকে। এই কাব্যে মেঘনাদ যেরকম স্থান দখল সেরকম স্থান দখল করতে পারেনি। এই কাব্যের ভিত্তি বা স্তম্ভ মেঘনাদ নয়। কাব্যে প্রবাহিত ঘটনার স্রোতের অল্প ক্ষেত্রেই সে অধিকার করে আছে। কাব্যে রাবণকে সকল ঐশ্বর্যের অধিকারী হিসেবে পাওয়া যায়। রাবণকে দিয়ে কাব্যের শুরু, তাকে দিয়েই সমাপ্তি। অর্থাৎ রাবণই হচ্ছে মেঘনাদবধ কাব্যের নায়ক। জয় পরাজয়, কীর্তি অকীর্তির ফলভোগী, শত্রুর সঙ্গে সন্ধি ও বিগ্রহ সেই করেছে। এই কাব্যের পরিণাম রাবণেরই পরিণাম। মেঘনাদ এই কাব্যের পরিণামের উপায় মাত্র। মেঘনাদের জীবন যত সুন্দর ও মৃত্যু যতই করুণ হোক, এই কাব্যের সব উপলক্ষ সে সব উপলক্ষ মাত্র, লক্ষ্য হচ্ছে রাবণ চরিত্র। এরপর মাইকেল মধুসূদন দত্তের সনেটের বৈশিষ্ট্য চিহ্নিত করুন, একচল্লিশতম বিসিএস এর প্রশ্ন। সনেট হচ্ছে ইতালিয়ান শব্দ যার অর্থ আক্ষরিক অর্থ হচ্ছে মৃদুধ্বনি। সনেট এক ধরনের গীতিধর্মী কবিতা। ইতালীয় কবি পেত্রার্ক এর জন্মদাতা। Bangla ভাষায় প্রথম সনেট রচনা করেন মাইকেল মধুসূদন দত্ত। তিনি এর নাম দিয়েছেন চতুর্দশপদী কবিতা। সনেট যে আঙ্গিকে তাতে মধুসূদন অত্যন্ত সার্থকতার পরিচয় দিয়েছেন। চতুর্দশপদী কবিতা তথা সনেটে মধুসূদন দত্তের অন্যতম সৃষ্টি হলেও কবি প্রতিভার সার্থকতম সৃষ্টি নয়। পেত্রার্ক, মিল্টন, শেক্সপিয়ারের সনেটে যে বিষয় গরিমা আছে, সে যে ভাবমহিমা আছে, মধুসূদনের অনেক চতুর্দশপদীতেই তা অনুপস্থিত। সুখ দুঃখের তাপে মধুসূদনের মনটা ঠিক সনেট রচনার অনুকূল ছিল না। তাই অনেক সনেট শুধু গদ্যাত্মক, কাব্যের ভঙ্গি আছে কিন্তু প্রাণ নেই। আবার অনেক সনেট দাঁড়িয়ে আছে একটু আলংকারিক মারপ্যাঁচের উপর। কাব্যে অলঙ্কার ভালো, কিন্তু তার উপর পুরোপুরি নির্ভর করা অনেক ক্ষেত্রেই শোভন হয় না। তার উপরও চতুর্দশপদী কবিতাকে কবিতা কবিকে আরো আরেক মাত্রায় উন্নীত করেছে।
আচ্ছা, তারপর আধুনিক কবি হিসেবে মাইকেল মধুসূদন দত্তের অবদান ব্যাখ্যা করুন, চল্লিশতম বিসিএস এর প্রশ্ন। তাকে Bangla আধুনিকতার জনক বলা হয় কেন? Bangla কাব্যে আধুনিকতার জনক। মাইকেল মধুসূদন দত্ত Bangla কাব্যের আধুনিকতার প্রবর্তক। Bangla কবিতার যে আধুনিকতার রূপ, রস, ছন্দ ও ভাব খুঁজে পাওয়া যায় তার ধারক ও বাহক মাইকেল মধুসূদন দত্ত। সমাজ, সভ্যতা, মানুষের যাপিত জীবন, ধর্ম ও বিশ্বাস প্রভৃতি বিষয়ের উপর মধুসূদন দত্তের যে চেতনা, বিশ্বাস, উপলব্ধিবোধ, তা তিনি আধুনিকতার আদলে কবিতায় উপস্থাপন করেন। মধ্যযুগের কাব্যে দেবদেবীর মাহাত্ম্যসূচক কাহিনীর বৈশিষ্ট্য অতিক্রম করে Bangla কাব্যধারায় মানবতাবোধ সৃষ্টিপূর্বক আধুনিকতার সৃষ্টি করেছেন বা সূচনা করেছেন। বীরাঙ্গনা কাব্যে পৌরাণিক অনেক নারীকে কুসংস্কার ও ধর্মীয় বেড়াজাল থেকে বের করে তাদের কণ্ঠে আধুনিকতা, মানবতার কথা উচ্চারণ করিয়েছেন। ব্রজাঙ্গনা কাব্যে আধুনিকতার রঙে এক বিরহের চরিত্রই এঁকেছেন। তিলোত্তমাসম্ভব কাব্যে পরতে পরতে আধুনিকতার ছোঁয়া স্পষ্ট। অর্থাৎ কয়েকটা কাব্যগ্রন্থের নাম মেনশন করা হচ্ছে এখানে, বীরাঙ্গনা, ব্রজাঙ্গনা, তিলোত্তমা সম্ভব। তো তিলোত্তমা সম্ভব কাব্যে হচ্ছে চতুর্দশপদী বা সনেটের প্রয়োগ ঘটান উনি, সার্থক প্রয়োগ। মাইকেল মধুসূদন দত্ত Bangla কবিতার সৃষ্টিশীল নবদিগন্তের সূচনা করেছেন। এরপর বুড়ো শালিকের ঘাড়ে রো প্রহসনটি জমিদার চরিত্রের পরিচয় দিন, সাঁইত্রিশতম বিসিএস এর প্রশ্ন। বুড়ো শালিকের ঘাড়ে রো আঠারোশো একষট্টি সালে প্রকাশিত হয়েছিল, যেই সালে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন। তো বুড়ো শালিকের ঘাড়ে রো প্রহসনটা লিখেছিলেন মাইকেল মধুসূদন দত্ত। এর প্রথম নাম ছিল ভগ্ন শিব মন্দির। বুড়ো বয়সে ভীমরতিকে ব্যঙ্গ করে লেখা এই প্রহসন। এর মূল চরিত্র বুড়ো জমিদার ভক্তপ্রসাদ বাবু। জমিদার ভক্তপ্রসাদ প্রজাদের লুটে প্রজাদের লুটে সম্পদের পাহাড় গড়ে তোলেন। কথায় কথায় ধর্মের কথা বলে, কিন্তু পাড়ার মেয়েদের দিকে লোভ দৃষ্টিতে তাকায়। নারী তার কাছে ভোগ্যপণ্য। এ ব্যাপারে ধর্ম বর্ণের কোনো ভেদাভেদ নেই। হানিফের স্ত্রী ফাতেমা, ভট্টাচার্যের মেয়ে ইচ্ছে, পীতেশ্বর তেলির মেয়ে পঞ্চী সবাই সমান। তাকে শিক্ষা দেওয়ার জন্য কয়েকজন মিলে রাতের অন্ধকারে ফাতেমার মাধ্যমে শিব মন্দিরের কাছে নিয়ে আসে। বাচস্পতি, হানিফ আর ফাতেমা মিলে ভক্তপ্রসাদকে শুধু অপদস্থ করেনি, জরিমানাও আদায় করেছে। মেঘনাদবধ কাব্যের সর্গ কয়টি ও কি কি? বত্রিশতম বিসিএস এর প্রশ্ন। মেঘনাদবধ কাব্য আঠারোশো একষট্টি সালে প্রকাশিত হয়, আর বুড়ো শালিকের ঘাড়েরও একই সালে প্রকাশিত হয়েছিল। তো মেঘনাদবধ কাব্য মহাকাব্যের আদর্শে রচিত। এটির কাহিনী হচ্ছে রামায়ণ থেকে নেওয়া, মেঘনাদবধ রামায়ণ থেকে নেওয়া। নয়টি সর্গ আছে। আর যদি জিজ্ঞেস করে যে মহাকাব্যের সর্গ কয়টি হয় হতে পারে, নয় থেকে তিরিশটি, সর্বোচ্চ তিরিশটি পর্যন্ত সর্গ হয়ে থাকে। আর এই সর্গগুলো হচ্ছে অভিষেক, অস্ত্রলাভ, সমাগম, অশোকবন, উদ্যোগ, বধ, শক্তিনিবেদ, প্রেতপুরী, শয়নক্রিয়া ইত্যাদি। এটি পাশ্চাত্য মহাকাব্যের মতো বীর রসাশ্রিত কাব্য।
আর যদি জিজ্ঞেস করে মহাকাব্যের রসগুলো কি কি, তো আমরা বলতে পারি বীর রস, করুণ রস ইত্যাদি। মধুসূদন দত্তের তিনটি অবদান তিরিশতম বিসিএস এর প্রশ্ন। আঠাশতম বিসিএস এর প্রশ্ন হচ্ছে মধুসূদন দত্তকে Bangla সাহিত্যে কোন কোন শিল্পাঙ্গিক নিয়ে কাজ করেছেন এবং এগুলোর এক প্রসঙ্গে লিখুন। তো আমরা তিনটি অবদানের কথা বলি। তার জীবনে তিনি প্রথম শুরুতে ইংরেজ প্রীতি থাকলেও দ্বিতীয় পর্বে তিনি মাতৃভাষার প্রতিও আকৃষ্ট হন এবং বিশ্ব সাহিত্যের ভাণ্ডারে প্রবেশ করে মণিমুক্তা আহরণ করে তিনি Bangla সাহিত্যকে সমৃদ্ধ করেছেন। নাটক, প্রহসন, মহাকাব্য, পত্রকাব্য, সনেট, ট্র্যাজেডি সহ সাহিত্যের বিভিন্ন শাখায় তার পদচারণা রয়েছে। তিনিই প্রথম Bangla সাহিত্যে আধুনিকতা আনয়ন করেন, এটাকে এক নম্বরে দিতে পারি আমরা। তার সর্বশ্রেষ্ঠ কীর্তি হচ্ছে অমৃতাক্ষর ছন্দের রামায়ণের উপাখ্যান অবলম্বনে মেঘনাদবধ মহাকাব্য, অর্থাৎ সার্থক মহাকাব্য রচনা করেন। প্রথম সার্থক নাটক শর্মিষ্ঠা আঠারোশো উনষাট সালে, এটি প্রথম মৌলিক নাটক। এরপর আঠারোশো ষাট সালে দুটি প্রহসন, একেই কি বলে সভ্যতা, বুড়ো শালিকের ঘাড়েরও, এবং পূর্ণাঙ্গ নাটক হচ্ছে পদ্মাবতী। এগুলোই হচ্ছে তার অবদান। মধুসূদন দত্তের একটি মহাকাব্যের নাম লিখুন, সাঁইত্রিশতম সাতাশতম বিসিএস এর প্রশ্ন এবং দশমতমতে আসছিল। মেঘনাদ কাব্য মেঘনাদবধ কাব্য হলো মধুসূদন দত্ত রচিত বাংলার প্রথম সার্থক মহাকাব্য, যেটা আঠারোশো একষট্টি সালে প্রকাশিত হয়েছিল। অমৃতাক্ষর ছন্দে এটা লেখা হয়েছিল এবং এর কাহিনী নেওয়া নেওয়া হয়েছিল রামায়ণ থেকে। রাবণের সীতাহরণ, রাম রাবণের লঙ্কা যুদ্ধ, যুদ্ধে রাবণের পরাজয় কাহিনী নিয়ে এই মহাকাব্য রচিত। এতে মোট তিন দিন দুই রাত্রির ঘটনা, তিন দিন দুই রাত্রির ঘটনা উল্লেখ করা হয়েছে। তারপর কাব্যের বিষয়বস্তু বাল্মীকি রামায়ণ থেকে বাল্মীকি রামায়ণ থেকে গ্রহণ করলেও দৃষ্টিভঙ্গি গ্রহণ করেছেন মিল্টনের প্যারাডাইস লস্ট থেকে। রাম ও রাবণের চরিত্রকে তিনি উল্টে দিয়েছেন। বাল্মীকির রামায়ণে রাম সত্যনিষ্ঠ এবং দয়াবান, আর রাবণ হচ্ছে পাপিষ্ঠ অত্যাচারী। কিন্তু মধুসূদনের মহাকাব্যে রামকে ভীরু, প্রতারক এবং রাবণকে সাহসী ও প্রজা হিতৈষী হিসেবে উপস্থাপন করেন। মধুসূদন রামচন্দ্রের জয়ের উপর নয়, রাবণের পরাজয়ের উপর আলো ফেলেছেন। রাবণের পরাজয়ের উপর আলো ফেলেছেন। এই রাবণকে তিনি সাহসী এবং প্রজা হিতৈষী হিসেবে উপস্থাপন করেছিলেন। কাব্যের শুরুতে দেবী বন্দনায় কবি বলেন, গাইব মা বীর রসে ভাসি মহাগীত। অর্থাৎ কবি বীর রসের কথা বললেও এতে করুণ রসাই প্রাধান্য পেয়েছে। তবে পাশ্চাত্য মহাকাব্যের মতো এটি বীর রসাশ্রিত। মধুসূদন দত্তের একটি পত্রকাব্য, একটি নাটকের নাম। পত্রকাব্য হচ্ছে বীরাঙ্গনা, যেখানে মোটামুটি এগারোটি পত্র রয়েছে। তারপর পদ্মাবতী হচ্ছে নাটক, যেটা আঠারোশো ষাট সালে প্রকাশিত হয়। Bangla সাহিত্যের প্রথম সার্থক কমেডি এটি। এই নাটকে প্রথম অমিত্রাক্ষর ছন্দ ব্যবহার করা হয়েছিল পদ্মাবতীতে। গ্রিক পুরাণের প্রসিদ্ধ গল্প অ্যাপোলো অফ ডিসকর্ডের ছায়া অবলম্বনে রচিত। তারপর পদ্মাবতীর চরিত্রগুলো হচ্ছে শচী, মুরজা ও রতি ইত্যাদি। কৃষ্ণকুমারী নাটকের রচয়িতাকে এই নাটকের গুরুত্ব কি পনেরোতম বিসিএস আসছিল। এটা হচ্ছে Bangla Bangla সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক। এর কাহিনী উইলিয়াম টডের রাজস্থান নামক গ্রন্থ থেকে নেওয়া। তারপর আপনারা ঘটনাগুলো পড়ে নিতে পারেন, ডিটেলসগুলো। প্রথম বিদ্রোহী কবি বলা হয়। Bangla সাহিত্যের বিদ্রোহী কবি হিসেবে আমরা কাজী নজরুল ইসলামকে জানলেও প্রথম বিদ্রোহী কবি হিসেবে মধুসূদন দত্তেরও বেশ একটা প্রচার আছে। এরপর মহাকাব্য হিসেবে মেঘনাদ কতটা সফল, এটার যদি আমরা সারমর্মটা দেখি, এই কাব্যে জাতীয় ইতিহাসমূলক রাম রাবণের কাহিনীর ফাঁকে ফাঁকে কবির যন্ত্রণা, আশা, আদর্শ উকি দেওয়ায় এটি সার্থক সাহিত্যিক মহাকাব্যে পরিণত হয়েছে। আর বাকি ডিটেলসগুলো আগের প্রশ্নগুলোতে যা পড়েছি ওগুলো উল্লেখ করার পর লাস্টে এই কথাটা আমরা বলে দিব। তিলোত্তমা সম্ভব কাব্য, প্রথম অমিত্রাক্ষর ছন্দে রচিত কাব্য হচ্ছে তিলোত্তমা সম্ভব কাব্য, যেটা আঠারোশো ষাট সালে প্রকাশিত হয়েছিল। তাহলে এখানে আরেকটা ইনফরমেশন আমরা পড়ছিলাম যে প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কৃষ্ণকুমারী। আর একটা পড়ছিলাম এখানে যে প্রথম সার্থক কমেডি পদ্মাবতী। তারপর প্রথম পত্রকাব্য হচ্ছে বীরাঙ্গনা। এরপর আমরা দেখি আর খুব একটা মেনশন করে একে কি বলে সভ্যতা, এটাতে মূলত ওই যে ইয়ং বেঙ্গলের যে অনাচার, তারপর হচ্ছে এদের যে মদ্যপান, বারবনিতাদের সঙ্গে চলা, অসভ্যতা, আমি এই জিনিসগুলোকেই প্রহসন করে লিখেছিলেন একে কি বলে সভ্যতা। পরবর্তী পর্বে আমরা মীর মোশাররফ হোসেন, মুনীর চৌধুরী, মোতাহের হোসেন চৌধুরী এবং রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে ডিটেলসে পড়ব। ধন্যবাদ।